আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আতঙ্ক এফএম। আতঙ্ক মানে ভয়। আমি রোমান আছি আপনাদের সাথে আরো ভূতের গল্প নিয়ে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে নতুন নতুন গল্প ছাড়ার সাথে পৌঁছে যায় আপনার কাছে। এখানে যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি, আশা করি ভালো লাগবে, মন দিয়ে শুনতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। আমি যখন কলেজে ভর্তি হয়েছি মাত্র, আমার বাসা থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে কলেজ। তাই কলেজ আর প্রাইভেটের সুবাদে আমাকে মেসে থাকতে হয়। তো আমি কলেজ থেকে এক কিলোমিটার দূরে একটা তিনতলা বৈশিষ্ট্য মেসে উঠলাম। দ্বিতীয় তলায় খুবই সুন্দর একটা রুম পেলাম। দ্বিতীয় তলায় খুবই সুন্দর একটা রুম পেলাম। আমাদের মেস থেকে কিছু দূরে চৌরাস্তা। আমি আর নীলিমা মিতুর রুমমেট, দুজনেই থাকি এই রুমটাতে। সেও আমার সাথে পড়ে। আর এখানে নতুন দুজন মিলে খুব সুন্দর করে রুমটা সাজালাম। রুমের দরজার পাশে আমার পড়ার টেবিল, আর পড়ার টেবিলের পিছনে আমাদের বিছানা, আর তারপর বিছানার সাথে যুক্ত নীলিমার পড়ার টেবিল। রুমের উত্তরে দুটি জানালা, জানালা খুললেই আকাশ দেখা যায়। আর একটু দূরে দুটো বড় নারকেল গাছ। নীলিমার সাথে আমার খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। ছয় মাস খুব ভালোভাবে কেটে গেল, সবার সাথে খুব ভালো পরিচয় হয়ে গেছে। ঘটনা ঘটে তখনই, একদিন কলেজ প্রাইভেট শেষ করে সন্ধ্যায় ফিরে দেখি নীলিমা কাপড় শুকাচ্ছে। আমি তাকে বললাম, কিরে নীলু, বাসায় যাবি? আকাশের অবস্থাও তো ভালো না। সে বলল, হ্যাঁ, বাবা ফোন করেছিল, যেতে বলল। ও, কোনো কিছু হয়েছে কি? আরে না, এমনি যেতে বলল। আচ্ছা, সাবধানে যাস, তাড়াতাড়ি পৌঁছিস, যে কোনো সময় ঝড় আসতে পারে। আচ্ছা। আরো কথা হলো এবং সে বাসার উদ্দেশ্যে রওনা হলো। তার বেরিয়ে যাওয়ার পরে কি মনে করে যেন আমার চোখ জানালায় চলে গেল। আমি স্পষ্ট দেখলাম নারিকেল গাছে একটা ঈগল বসে আমার দিকে তাকিয়ে আছে। জানালা দুটো বন্ধ করে দিলাম। যখন জানালা বন্ধ করতে যাই তখন একটা গরম নিঃশ্বাস আমার উপরে এসে পড়েছিল। হঠাৎ একটা অজানা ভয় কাজ করতে শুরু করলো। মনে হচ্ছে কেউ যেন আমার আশেপাশে আছে।
এর কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হলো। আমি ভাবছি নীলিমা এতক্ষণে হয়তো গাড়িতে উঠে গেছে, তাই পড়ার টেবিলে বসলাম। পড়তে পড়তে বাংলা বইটা বের করছি, এমন সময় কারেন্টটা চলে গেল। আর তখন শুরু হলো ভীষণ বজ্রপাত। কিন্তু ওই ঝড় বৃষ্টির রাতেও আমি বাইরে থেকে একটা কুকুরের কান্না আওয়াজ শুনতে পেলাম। আমি জানালা খুলে দেখলাম একটা কুকুর আমার রুমের দিকে তাকিয়ে এমন করে কাঁদছে। আমি হঠাৎ বিদ্যুতের আলোতে দেখতে পেলাম ঈগলটা এখনো সেই গাছে বসে আছে। একটা অশরীরীর ভয় আমাকে যেন জড়িয়ে ধরছে। সাথে সাথে জানালা বন্ধ করে দেই। আমি ভয়ে ভয়ে মোমবাতি নিয়ে পড়তে বসলাম। এমন সময় দরজায় ধাক্কা দিয়ে মিতু মিতু করে কে যেন ডাকলো। আমি দরজা খুলতেই দেখি নীলিমা। আমি বললাম, নীলু ভালোই হয়েছে তুই এসেছিস রে, এমন ভিজতে ভিজতে ফিরে আসলি কেন? আরে রাস্তায় কোনো গাড়ি পেলাম না রে। শোন না, আমার ক্ষুধা লাগছে খুব। আচ্ছা তুই চেঞ্জ কর, আমার খাবারটা খাইস। আমার কেন জানি আজ খেতে ইচ্ছে করছে না। এরপর নীলু তার পোশাক চেঞ্জ করে আমার টেবিল থেকে আমার খাবারটা নিয়ে একটা মোমবাতি জ্বালিয়ে খেতে শুরু করলো। আমি আবার পড়ায় মনোযোগ দিলাম আর ভাবলাম, যাক বাবা, ভয়টা কাটলো। ওদিকে কুকুরটাও কাঁদা বন্ধ হয়েছে। ঠিক সে সময় আবার দরজায় ধাক্কা। আমি দরজা খুললাম আর দেখলাম নীলুকে আবার আগের মতোই ভিজতে ভিজতে চলে আসলো। আমি ভয় পেয়ে গেলাম আর ওকে ভয়ে ভয়ে বললাম, তুই? আমি পিছনে তাকিয়ে দেখি কেউ নেই, আমার খাবার আমার টেবিলেই। সে বলল, হরে আজ আর যাওয়া হলো না, বাইরে এত বৃষ্টি। আমি তখন ভয় পেয়ে গেছি প্রচন্ড। আর পরক্ষণে মনে হলো এটা আমার মনের ভুল নয় তো? কিন্তু মনের ভুল হওয়ার তো কথা না, আমার তো স্পষ্ট মনে আছে মিতু কিছুক্ষণ আগেই আসলো। এমন সময় নীলিমা বলল, আমি এখন ঘুমাবো, খুব ঠান্ডা করছে। তখন সে লেপ খাতা মুড়ে শুয়ে পড়লো। আমার মাথায় যেন কিছুই কাজ করছে না, ভয়ে আমার হাত পা কাঁপছে। আর সেই সময় আবার দরজা ধাক্কানো শুরু। আমি ভয়ে ভয়ে দরজা খুললাম, দেখলাম পাশের রুমের পিঙ্কি দি খুবই ভয়াত আর কান্নার স্বরে আমাকে বলল, মিতু, নীলু আর নেই রে। চৌরাস্তায় যাওয়ার রাস্তায় সিনেমা হলের সামনে একটা বাসের নিচে চাপা পড়ে মারা গেছে। সবাই যাচ্ছে, তুইও চল। বলতে বলতে দিদির গলা শুকিয়ে যাচ্ছিল। আমি আমি দুইশো ভোল্টের শোক খেলাম যেন। আমি বললাম, কিন্তু। তিনি বললেন, কোনো কিন্তু টিন্তু না, তাড়াতাড়ি চল বললেই আমার হাত ধরে টানতে লাগলো। আমি সেই মুহূর্তে পিছনে তাকিয়ে দেখলাম নীলুর পুরো শরীরের রক্তমাখা মাথাটা যেন বিচিত্র রূপ ধারণ করছে। বিছানায় সুখাসনে বসে আমার দিকে লাল চোখে তাকিয়ে আছে। এটা দেখে ভয়ে আমি মরে যাওয়ার উপক্রম। আমি সাথে সাথে রুম থেকে বেরিয়ে যাই আর বাইরে সবাইকে সিনেমা হলের দিকে যেতে দেখলাম। আমি কাউকে কিছুই বলিনি এই ঘটনার ব্যাপারে। হালকা হালকা বৃষ্টি তখনও। আমরা ভিজতে ভিজতে সেখানে গেলাম। ভয় আমার হাত পা সব অবশ হয়ে এসেছে। গিয়ে দেখলাম লোকজন গোল হয়ে তার লাশ দেখছে। আমি গিয়ে দেখলাম নীলু নিতুর হয়ে রাস্তায় পড়ে আছে আর ওর মাথাটা থেতলে গেছে, যা আমি রুমেই দেখেছি। আর হঠাৎ আমার চোখ গেল নারিকেল গাছটার দিকে। দেখলাম নীলু সেই গাছে বসে আছে আমার দিকে তাকিয়ে। তার দেহ থেকে টপ টপ করে রক্ত পড়ছে আর নীলু আমার দিকে এক পলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার চুলগুলো গলার দুপাশে ছড়ানো ছিল। আমি দেখে ভয়ে কাঁপতে শুরু করি। এটা দেখে পিঙ্কি দি আমার এমন করার কারণ জানতে চাইল, কিন্তু আমার মুখ দিয়ে কথাই বেরোচ্ছিল না। আমি শুধু আঙ্গুল উঠিয়ে নারকেল গাছের দিকে দেখাই আর ওরা কিছুই দেখতে পায় না। কিন্তু আমি স্পষ্ট দেখতে পারছিলাম নীলু আমার দিকে রক্ত বর্ণ চোখ দিয়ে তাকিয়ে আছে। পরে আর আমার কিছুই মনে নেই, কিভাবে যেন আমার দু চোখ বন্ধ হয়ে গেল। পরে দিনের বেলায় চোখ খুলে পিঙ্কিদের বিছানায় আমার পরিবারের সবাই আছে আর মেসের সবাই আছে। আমি সবাইকে সব ঘটনা খুলে বলি। এরপর আমায় বাড়িতে নিয়ে আসা হয়। পরে আমি ওই মেস ছেড়ে কলেজ হোস্টেলে উঠি। তো বন্ধুরা, ঘটনাটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের কোনো গল্প শেয়ার করতে চাইলে আতঙ্ক মানে ভয় ইমেল করতে পারো নাম ঠিকানা দিয়ে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভৌতিক গল্প নিয়ে। সবাই ভালো থেকো। আতঙ্ক এফএম চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থেকো। ধন্যবাদ।